হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা গ্রামের সকল ভাই ব্রাদাররা মিলে একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা সকলে ঝিনাইদহ ঘুরতে যাব। সেখানে গিয়ে কাবির ফয়সালদের সঙ্গে আমরা দেখা করব, যাদেরকে সবাই এক নামেই চেনে। তো আমরা এখন আছি আরপাড়া পাম্পে। এখান থেকে এক একে আমরা সকলে গাড়িতে তেল ভর্তি করে নিয়ে যাচ্ছি, যেহেতু অনেক দূরের পথ। তো একে একে আমরা সকলেই ট্যাঙ্কি ফুল করে নিয়ে যাচ্ছি। তো আমরা যাচ্ছি ছয়টা বাইক নিয়ে, প্রতিটা বাইকে দুইজন করে মোট বারো জন লোক যাচ্ছে আমরা। তো আমাদের ছয়টা বাইক। তো তেল নিতে একটু সময় লেগে যাচ্ছে, যেহেতু সবাই ট্যাঙ্কি ফুল করে নিচ্ছি তো তেল, এজন্য। তো এক একে আমাদের সকলেরই প্রায় তেল নেওয়া শেষ। তো আমাদের সকলেরই তেল নেওয়া শেষ। এখন আমরা এক একে রওনা দিচ্ছি। আমরা এখন আছি আরপাড়া ডিগ্রি কলেজের সামনে। তো সামনেই আরপাড়া বাজার। তো আরপাড়া বাজার থেকে আমরা কালীগঞ্জের রাস্তা আছে, সেই রাস্তা ধরে যাব সিংড়ের পথে। তো আমরা এখন আরপাড়া বাজার পার হয়ে সিংড়ার কাছাকাছি আসি। আমরা যাব সিংড়া বাজারের ভিতর দিয়ে। তো যেহেতু মেন রোডে গাড়ি ধরে, এজন্য আমরা আর কি ভিতর দিয়ে যাচ্ছি। আমাদের কারোর গাড়িরই কোনো তেমন কাগজপাতি নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, এজন্য আমরা ভিতর দিয়ে যাচ্ছি। তো এখন আমরা আছি প্রায় আলমখালি বাজারের কাছে। এখন একে একে সবাই দেখেন কিভাবে যাচ্ছে। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে নিলাম সবাইকে আগে ওঠানোর জন্য, আমরা আর কি সবার পিছে চলে গেলাম। তো এখন আমরা আছি ঝিনাইদহ টু মাগুরার হাইওয়েতে। তো আমরা প্রায় ঝিনাইদহের কাছাকাছি চলে আসছি। তো আমরা এখান থেকে যাব এখন বালিয়াডাঙ্গা। ফাইনালি ভাই আমরা এখন আছি বালিয়াডাঙ্গা বাজারে। তো আমরা বাজারে এসেই আমাদের প্রথম দেখা হলো সেই লুল্লুভূত ইমন ভাইয়ের সাথে। তো আমরা এখন ইমন ভাইয়ের সাথে একটু আলাপ করছি, তাদের টিমের সকলের সাথে দেখা করা যায় কিভাবে। ইমন ভাই জানালেন কাবির ফয়সাল ভাইয়েরা নাকি শুটিংয়ে আছে, এখন ইমন ভাই নাকি শুটিংয়ে যাবে। তো আমাদেরকে বলছে ভাইয়ারা নাকি এখন দেখা করবে না, এখন তারা শুটিং করছে, আমাদেরকে বিকাল টাইমে চারটার দিকে যেতে বলছে। তো ভাই কি করবো এখন, আমরা চলেন দেখে আসি কাবির ফয়সাল ভাইরা যেই জায়গায় সবসময় আড্ডা দেয়, ভিডিও করে। এই যে সেই ব্রিজ, এই যে সেই ব্রিজ, ব্রিজের পাশেই সেই চায়ের দোকান, এখানেই ভাইদের অফিস আছে। তো আমরা চায়ের দোকানে একটু ঘুরে দেখলাম, দোকানে আমরা কিছু সময় কাটালাম, এখানের ভাইদের সাথে আমরা কিছু গল্প করলাম। তো এরপর আমরা চলে গেলাম কাবির ফয়সাল ভাইদের সেই সেলুনে, যেই সেলুনে ভাইদের সকল ছবি দেওয়া আছে। দেখেন আসলে সেলুনটা অনেক সুন্দর। Ajira Public-এর সকল টিম মেম্বাররা এখান থেকে চুল কাটে। এরপর আমরা এই সেলুনে কিছু সময় কাটালাম। তো আমরা আর সময় নষ্ট না করে সেলুন থেকে বেরোয়ে কাবির ফয়সাল ভাইদের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তাদের সাথে আমাদের দেখা করাই লাগবে যেভাবেই হোক। তো এখন আমরা কাবির ফয়সাল ভাইদের বাসার সামনে প্রায় চলে এসেছি। তো এটাই হচ্ছে কাবির ফয়সাল ভাইদের বাসা, এই যে দেখেন। তো আমরা সকলে কাবির ফয়সাল ভাইদের বাড়ির সামনে আমাদের গাড়ি রেখে আসছি। এখন আমরা যাচ্ছি, কাবির ফয়সাল ভাইয়েরা শুটিংয়ে আছে। এখন আমরা কাবির ফয়সাল ভাইদের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা হলাম। কাবির ফয়সাল ভাইদের বাসার সামনে গাড়িটা রেখে কিছুটা দূর হেঁটে যাওয়ার পর আমরা দেখা পাবো হয়তো কাবির ফয়সাল ভাইদের। তো এখন আমরা হাঁটতেছি। তো আমরা কিছুক্ষণ হাঁটার পরে তো ফাইনালি আমরা আজাইরা পাবলিকদের শুটিং স্পটে এসে হাজির হলাম। তো ভাইয়েরা শুটিং করছে, আমরা তাদের জন্য কিছুক্ষণ অপেক্ষা করছি। ভাইদের শ্যুট চলছে। তো একে একে করে আমাদের সঙ্গে দেখা করতে আসছেন। এখন আছে আমাদের সামনে সুজন ভাই। প্রথমে সুজন ভাই আসলো, তার সঙ্গে আমরা সকলে মিলে কিছু ছবি তুললাম। তো এই যে দেখতে পাচ্ছেন the local hero Kabir Faisal ভাই, তিনি শ্যুট শেষে ফোন আলাপ করছেন। তো ফাইনালি কাবির ফয়সাল ভাই আসলেন আমাদের মাঝে। ভাইয়ের সঙ্গে আমরা সকলে সাক্ষাৎ করলাম। তো আমরা সকলে মিলে এখন কাবির ফয়সাল ভাইয়ের সঙ্গে ছবি তুললাম। সকলের ছবি তোলার শেষে আমরা এখন কাবির ফয়সাল ভাইয়ের সঙ্গে কথা বললাম। আসলে ভাই অনেক ভালো মনের মানুষ, ভাইয়েরা সত্যি অনেক ভালো। তো এরপর আমাদের মাঝে চলে আসলো কোরমান চা অনিকেতন অনিক ভাই। তো আমরা সকলে কোরমান চাচার সঙ্গে ছবি তোলার জন্য প্রস্তুত। এখন সকলে মিলে কোরমান চাচার সঙ্গে ছবি তুললাম। আসলে ভিডিওতে ভাইদের যেমন দেখা যায়, বাস্তবে তার থেকে অনেক সুন্দর দেখা যায় ভাইদেরকে। তো আমরা সকলের সঙ্গে দেখা করা শেষ, সকলের সঙ্গে কথা বলা শেষ, ছবি তোলা শেষ। এখন আমরা বাসার দিকে রওনা হলাম। তো শ্যুট শেষে কাবির ফয়সাল ভাইও সেখান থেকে বেরোয়ে চলে আসলেন, তিনি বাসায় যাবেন। তো আমরা এখন কাবির ফয়সাল ভাইয়ের সঙ্গে একসঙ্গেই তার বাসার দিকে আসলাম, যেহেতু কাবির ফয়সাল ভাইয়ের বাসার সামনেই আমাদের সকলের গাড়ি রাখা। তো ফয়সাল ভাইয়ের বাসার সামনে আমাদের গাড়ির সঙ্গে তার গাড়িও রাখা ছিল। তো ভাইয়া এখান থেকে তার গাড়ি নিয়ে এখন বাসার থেকে বেরোয় যাচ্ছেন। তো ভাইয়ের সঙ্গে আমাদের শেষ দেখা এখানেই। তো আমরা একে একে এখন কাবির ফয়সাল ভাইয়ের বাসার সামনে থেকে বেরোয় চলে আসলাম। এখন আমরা বাসার দিকে রওনা হব। তো আজকের ভিডিওটাই আমাদের এখানেই শেষ। আমাদের মূল উদ্দেশ্য ছিল কাবির ফয়সাল ভাইদের সঙ্গে দেখা করা। তো আমাদের দেখা করা শেষ, এখন আমরা সকলে বাসার দিকে চলে যাচ্ছি। তো আপনারাও আসবেন কাবির ফয়সাল ভাইদের সঙ্গে দেখা করতে, ভাইরা অনেক ভালো মানুষ। তো আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।